অস্ট্রেলিয়া দিচ্ছে চার বছরের free work visa। Fruit picker and packer jobs in Australia। বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সরশিপ করে। অস্ট্রেলিয়ার বিভিন্ন ধরনের ফার্মগুলোতে বর্তমান সময় ফ্রুট পিকার অ্যান্ড প্যাকারের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি যে সকল ফার্ম নিয়ে আলোচনা করব সেই সকল ফার্মগুলোতে রয়েছে সবজি বাছাই এবং প্যাকিংয়ের কাজ। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে, আর এই সকল ফার্মগুলো নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিভাবে এসব ফার্মগুলোতে আপনারা কাজ করবেন, সবজি বাছাই এবং প্যাকিংয়ের জন্য আপনাদেরকে কত টাকা বেতন দেওয়া হবে, এই সকল জবগুলোতে আপনাদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, ফ্রুট এবং ভেজিটেবল পিকার এবং প্যাকার জবস নিয়ে আপনি যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে চান সেই ক্ষেত্রে আপনার কত টাকা খরচ পড়বে, এই সকল জবগুলির জন্য আপনারা কিভাবে সরাসরি ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন সেই প্রসেসিং আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই সকল জবের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেটাও আমি ডিটেল আকারে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনি বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে সম্পূর্ণ ফ্রিতে অস্ট্রেলিয়া যেতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে, আর এই সকল ফার্মগুলোতে আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার এডুকেশন, কোনো প্রকার আইএলটিএস অথবা কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের। সরাসরি কোম্পানির নিকট মেইলের মাধ্যমে আবেদন করে এই ভিসা পাওয়া যাবে। অস্ট্রেলিয়ার এসব ফার্মগুলোতে আপনাকে বছরে বেতন দেওয়া হবে পঞ্চান্ন হাজার অস্ট্রেলিয়ান ডলার থেকে সত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার। আপনি যদি বাংলাতে কনভার্ট করেন সেক্ষেত্রে আপনার মান্থলি বেতন আসে প্রায় তিন থেকে পাঁচ লক্ষ টাকার মতো। আপনি যদি ওভারটাইম হিসেবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার বেতন হয়ে যাবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো। ফার্মগুলোতে আপনার যে সকল কাজ করতে হবে, ফার্ম থেকে সরাসরি সবজি সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী সবজিগুলোকে আলাদা করতে হবে। প্যাকেজিংয়ের কাজ করার জন্য র্যাপিং করতে হবে। প্রতি সপ্তাহে আপনাকে পাঁচ দিন কাজ করতে হবে আটত্রিশ ঘন্টা করে। বাকি দুই দিন আপনি ছুটি পাবেন। আপনি চাইলে এই সময়টাকে ওভারটাইম করে আপনার বেতনটাকে আগের তুলনায় আরও বৃদ্ধি করতে পারেন। ফ্রুট পিকার এবং প্যাকারের জব নিয়ে অস্ট্রেলিয়াতে আসার পরে আপনি এই সকল জব থেকে যে ধরনের সুবিধা পাবেন, ভিসা পাওয়ার পরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসার জন্য এই সকল ফার্ম থেকে আপনি যথাসম্ভব সাহায্য পাবেন। ভেজিটেবল পিকার এবং প্যাকার জবস নিয়ে অস্ট্রেলিয়াতে আসার জন্য কোম্পানি আপনাকে সকল খরচ বহন করে অস্ট্রেলিয়াতে নিয়ে আসবে। আসার পরে সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রশিক্ষণ পাবেন। আগে থেকে আপনার এ সকল কাজের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিনা খরচে চিকিৎসা সেবা পাওয়ার জন্য কোম্পানি আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। পরিশেষে মনে রাখবেন, থাকা খাওয়া এবং যাতায়াত খরচ আপনার নিজস্ব। অস্ট্রেলিয়ার এ সকল ফার্মে আবেদন করার জন্য আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, প্রথমত আপনার একটি অস্ট্রেলিয়ান ফরম্যাটে সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে। শুধুমাত্র একটি সিভি এবং কাভার লেটার হলেই আপনি প্রথম অবস্থায় অ্যাপ্লাই করতে পারবেন। যখন এই সকল কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে আপনি ওয়ার্ক কন্ট্রাক্ট অথবা জব অফার পেয়ে যাবেন, তারপরের প্রসেসিং হচ্ছে এরপরে আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে প্রথমত একটি পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে ছয় মাস। দ্বিতীয়ত আপনার প্রয়োজন পড়বে ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, যার সাইজ হতে হবে thirty five by forty five millimetre. যদি আপনি মেরিড হয়ে থাকেন তাহলে মেরিড সার্টিফিকেট, যদি আপনার সন্তান থেকে থাকে তাহলে তাদের birth certificate, police clearance certificate, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা এডুকেশনাল ডকুমেন্টস। যদি আপনার পূর্বের কোনো কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তার সার্টিফিকেট। মোটামুটি এ সকল ডকুমেন্টস থাকলেই আপনার চলবে। এছাড়াও আপনার যদি কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার কোম্পানি আপনাকে সাজেস্ট করবে। জবে আবেদন করার জন্য দুইটি মাধ্যম রয়েছে, একটি হচ্ছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই আর দ্বিতীয়টি হচ্ছে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই। তো দুটি প্রসেসিং আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনারা চাইলে মেইলও করতে পারেন। জবের জন্য আমরা চুজ করে নিলাম অস্ট্রেলিয়ার government website seek dot com dot A U. তো এই ওয়েবসাইট লিঙ্ক আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যে কেউই চাইলে কিন্তু খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে দেখেন এই জবে আসার পরে এখানে কিন্তু বর্তমান সময় প্রচুর পরিমাণে জব রয়েছে। তো প্রথমত আমাদের হচ্ছে এখানে সার্চ করতে হবে আমরা কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করতে চাই। যেহেতু আমরা পিকার এবং প্যাকারের জন্য অ্যাপ্লাই করব, সো পিকার এবং প্যাকার লিখে সার্চ করব। তো নিচে দেখেন এখানে কিন্তু picker and packer, pick packer, pick packing, pilot, picker and packer, তো প্রচুর জব রয়েছে। এখান থেকে আমরা পিকার এবং প্যাকার এই জবে সার্চ করব। তো এখানে দেখেন প্রায় চার হাজার তিনশো উনিশটি জব রয়েছে। তো চার হাজার তিনশো উনিশটি কিন্তু জব নয়, এখানে চার হাজার তিনশো উনিশটি কোম্পানি। তো প্রতিটি কোম্পানিতেই কিন্তু প্রচুর পরিমাণে লোক নেয়, সেক্ষেত্রে বুঝতে পারছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কর্মী সংকট চলছে।
তো এই জবটি দেখেন, এটি হচ্ছে ওয়্যার হাউস পিক প্যাকার। তো প্রথমে যদি দেখেন এখানে তাদের কোম্পানির নেম রয়েছে, এরপর হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ আওয়ারলি ডলার হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার আপনাকে দেয়া হবে। আর এখানে হচ্ছে তাদের জব ডিটেল রয়েছে, আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু ডান পাশে তাদের জব ডিটেল দেখতে পারবেন যে আপনার জন্য কি কি অফার রয়েছে, কি কি শিফট রয়েছে, ডিউটি কি, স্কিল এবং এক্সপিরিয়েন্স কি, সব কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এরপর দেখেন এই জবটি হচ্ছে ওয়্যার হাউস পিক প্যাকার। তো এই জবেও আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, এখানেও তাদের জব ডিটেল রয়েছে। আর প্রতিটি জবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই কিন্তু আপনাদেরকে জব ডিটেল খুব ভালো মতো পড়ে নিতে হবে। তো এখানে প্রচুর পরিমাণে জব রয়েছে, আমি হচ্ছে আপনাদেরকে যে কোনো একটি জবে অ্যাপ্লাই করে দিব। আর এই জবটি হচ্ছে দেখেন ওয়্যার হাউস ওয়ার্কার আর হচ্ছে পিক প্যাকার্স। তো এই জবটিতে আজকে হচ্ছে আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। আর আজকে আমি যার জন্য অ্যাপ্লাই করব সেই ভাইটির নাম হচ্ছে আতিকুর রহমান। তো এখানে দেখেন তার জন্য একটি কাভার লেটার রয়েছে। তো তার নিজস্ব প্রাইভেসির জন্য আমি হচ্ছে তার পার্সোনাল ইনফরমেশনগুলো হাইড করে দিব। তো এখানে হচ্ছে পিক প্যাকারের জন্য একটি কাভার লেটার রয়েছে। আর এছাড়াও দেখেন এখানে হচ্ছে তার জন্য একটি সিভি রয়েছে। তো এই সিভি এবং কাভার লেটার আমি কিন্তু অস্ট্রেলিয়ান ফরম্যাটে মেক করে নিয়েছি। এখন হচ্ছে তাকে আমি অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করার জন্য প্রথমে চলে আসবো জবে। আর জবে আসার পরে দেখেন এখানে কিন্তু কুইক অ্যাপ্লাই, এটা হচ্ছে আপনি যদি এখান থেকে অ্যাপ্লাই করেন সেটা হবে যে আপনি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি আপনাদেরকে সরাসরি মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করে দেখাবো, যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করা একটু ঝামেলাদায়ক, তাই আমরা চলে আসবো একদম নিচের দিকে। আর নিচের দিকে আসার পরে দেখেন এখানে একটি ইমেল রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু দুইটি ইমেল রয়েছে। এই দুইটির মাধ্যমে আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এখান থেকে আমি যে কোনো একটি হচ্ছে কপি করে নিব। আপনারাও চাইলে কিন্তু সেম প্রসেসিংয়ে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই এই মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, তবে আপনাদেরকে একটি কাভার লেটার এবং সিভি আগে থেকে মেক করে নিতে হবে। তো এখানে দেখেন আমি প্রথমে হচ্ছে মেইলটাকে ট্রুতে পেস্ট করে দিব, এরপর হচ্ছে সাবজেক্ট লিখে নিব। তো আমার জবে যেই সাবজেক্ট রয়েছে সেটাই কিন্তু আমি এখান থেকে লিখে নিয়েছি। এখন হচ্ছে মেইলের বডি, আর বডিতে হচ্ছে আমরা যেই কাভার লেটারটি আগে থেকে মেক করে রেখেছিলাম সেই কাভার লেটারটি হুবহু কপি করে এখানে হচ্ছে পেস্ট করে দিব। তো এখন নিচের দিকে দেখেন অ্যাটাচ ফাইল রয়েছে, এখান থেকে আপনি হচ্ছে দুটি ডকুমেন্টস অ্যাটাচ করে দিবেন, যেমন এই সিভি এবং কাভার লেটার। সিভি এবং কাভার লেটার পিডিএফ কপি আপনারা এখানে অ্যাটাচ করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের অ্যাপ্লাইয়ের কাজ সম্পন্ন হয়ে যাবে। তো এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই প্রসেসিং আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে আপনারা এভাবে বিভিন্ন কোম্পানিতে প্রতিনিয়ত অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা কোনো না কোনো কোম্পানি থেকে জব অফার পেয়ে যাবেন। একদম সহজ প্রসেসিংয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তো আশা করব আপনারা সকলে আবেদন করতে পারবেন। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।